শিরোনাম: শেষ ট্রেনের রাত। স্থান: বাঁকুড়া রেলওয়ে স্টেশন, ট্রেনের ভিতর, রাতের অন্ধকার। চরিত্র: জয়দেব অফিস থেকে ফিরছে, ক্লান্ত, একা। ট্রেন কন্ডাক্টর রহস্যময়, অদ্ভুত আচরণ। অদ্ভুত ছায়া, অতিপ্রাকৃত উপস্থিতি ট্রেনে ধীরে ধীরে দেখা যায়। ট্রেনের ভিতর অন্ধকার, ফাঁকা আসন। হঠাৎ জানালার আড়ালে অদ্ভুত ছায়া দেখা যায়। জয়দেব ভয়ে ফিসফিস করে, আমি কি একা? কেউ আছে কি? দূরে ট্রেন কন্ডাক্টরের হাসি শোনা যায়, কিন্তু কেউ নেই। হঠাৎ ছায়া ধীরে ধীরে জয়দেবের দিকে এগোয়। জয়দেব ভয়ে উঠে দাঁড়ায়, ব্যাগ আঁকড়ে ধরে। না, এটা সম্ভব নয়, আমি তো শুধু বাড়ি ফিরছি। ছায়া হঠাৎ ট্রেনের অন্ধকারে মিলিয়ে যায়, কিন্তু হঠাৎ বাতি জ্বলে যায় এবং জয়দেবের আয়নার মধ্যে তার মুখের সঙ্গে অদ্ভুত অর্ধছায়াময় মুখ প্রতিফলিত হয়। ট্রেন জানালা দিয়ে রাতের অন্ধকার, কুয়াশা। জয়দেব চিৎকার করতে চায়, কিন্তু কোনো শব্দ বের হয় না। জয়দেব নিজেকে ধাক্কা দিয়ে, আমাকে আমাকে ছেড়ে দাও। ট্রেন কেঁপে ওঠে, বাতি হঠাৎ নিভে যায়। যখন আবার জ্বলে, ট্রেন খালি, আর কোনো মানুষ নেই, শুধু জয়দেব এবং তার ভীতিকর ছায়া। ট্রেন চলে যাচ্ছে অন্ধকারের দিকে, কেউ জানে না কোথায়।